হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শনিবারের স্পেশাল যে লাইভটি থাকে আমাদের, সেই লাইভে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো গাইজ, যদি আপনার কাছে এমন প্রিমিও এফইএস প্যাকেজের একদম নিউ ভার্সনের যদি একটি গাড়ি থাকে, একেবারেই আপডেট মডেল বলতে পারেন, তো তাহলে কেমন হয়? আমার কাছে তো মনে হয় যে এমন চমৎকার একটি গাড়ি, যে গাড়িটি হচ্ছে আপনারা সিটি সুপার কারেই দেখতে পাবেন, এবং সিটি সুপার কার এই সব গাড়িগুলোই কিন্তু বিশেষ মূল্য ছাড়ে আপনাদের মতো ক্রেতাগণের হাতে তুলে দিচ্ছে। তো গাইজ, চমৎকার এই গাড়িটি আপনারা এক নজর দেখে নিন যে এত সুন্দর কন্ডিশনের এই গাড়িটি আপনারা কিন্তু পাবেন 2019 মডেল এবং আপনি পাবেন 2021-এর রেজিস্ট্রেশন। আর 1500 সিসির মধ্যে এই গাড়িটি কিন্তু চমৎকার কন্ডিশনে রয়েছে, যে গাড়িটি আপনি একদম ফ্রন্ট পজিশন থেকে শুরু করে টোটাল ব্যাক এবং ইনসাইড যদি না দেখতে পান, আপনারা কিন্তু বুঝতেই পারবেন না যে আসলে গাড়িটা এত আপডেট ভার্সন হওয়ার পরেও এটাতে কি এমন ফিচার রয়েছে যেটার জন্য স্পেশাল বলা হচ্ছে। আর এই প্রিমিয়াম কোয়ালিটির গাড়িটি কিন্তু আপনি পাবেন কিন্তু একদমই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, যা আপনার জন্যে একেবারেই সহজলভ্য আমি মনে করি। তো গাইজ, গাড়ি একদম পুরোটাই আমরা ঘুরে ঘুরে দেখাবো যে এত চমৎকার কন্ডিশনের গাড়ি আপনাদের সামনে আমরা যখন নিয়ে এসেছি, তো গাড়ির একেবারেই ব্যাক সাইডে এলাম। দেখেন, ব্যাক সাইডটা থেকে আপনি যদি শুরু করতে যান, ফ্রন্টে তো আপনারা দেখে এসেছেন দুটো এলইডি প্রজেকশন লাইট থেকে শুরু করে আপনি একদম ফ্রন্টে দেখেন টোটালটাই পার্কিং সেন্সর পাবেন আপনি, ফোগ লাইট অপশন তো এটা অলওয়েজ থাকে। দেন এই যে ব্যাক সাইডের যেই লাইটগুলো রয়েছে, আপনি এটার মানে একদম স্পষ্ট করে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে কেন এটা আপডেট ভার্সন বলেছি। একজন ইউজার হিসেবে যিনি এই গাড়িটা ব্যবহার করেছেন, একটা 19-এর গাড়ি কিন্তু 25-এ এসে ওইটা কিন্তু একদম এটা কি বলে, মনে করি যে আপডেট ভার্সন, এবং মনে করি না, স্পষ্টভাবেই বলছি যে আপডেট ভার্সন। তো গাইজ, ইনসাইড আপনারা আসেন, এখন দেখবেন যে ইনসাইড কিন্তু বেজ ইন্টেরিয়রের পাশাপাশি আপনি পাবেন এটাতে পুশ স্টার্ট, এবং আপনি পাবেন হচ্ছে কি বলে এটাকে, যে স্মার্ট মনিটর এবং উডেন অপশন থেকে শুরু করে আপনি লাক্সারিয়াস লেদারের সিট কভার তো পাচ্ছেনই। দেন আপনি এখানে এসি থেকে শুরু করে টোটালটাই হচ্ছে সিট পাওয়ার রয়েছে। আর 5 সিট তো অবশ্যই গাড়িতে আছে, সেটা আপনারা সবাই জানেন। তো ইন্টেরিয়রটা চমৎকার হওয়ার কারণে আউটসাইড রেডিয়ন কালারটা কিন্তু খুবই কি বলে এটাকে, অসাধারণ লাগছে। তো গাইজ, গাড়ি আপনারা আরও ভালো করে দেখেন, আমরা আরও স্পষ্ট করে আপনাদের সামনে তুলে ধরছি। দেখেন, যদি আপনি মনে করেন যে একটি নতুন গাড়ি আমি কিনবো, সেই গাড়িটি হতে পারে 60 থেকে 70 লক্ষ টাকার মধ্যে, কিন্তু আপনি যখন একটি গাড়ি পাচ্ছেন তাও এফইএস প্যাকেজের মধ্যে একটি চমৎকার প্রিমিও টয়োটা ব্র্যান্ডের, এবং সেটি যদি হয় 19 মডেল আর 21-এ রেজিস্ট্রেশন, তাহলে কেমন হবে? একদমই আপনি অর্ধেক দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে সিটি সুপার কার আপনাদের জন্য রেখেছে মাত্র 36,90,000 টাকায়। তাহলে গাইজ, আমরা ক্যাপশনে যা দিয়েছি সেই হিসেব করে গাড়ির প্রাইস কিন্তু এতটাও হাই নয় যেটা আপনার সাধ্যের বাইরে থাকবে। তাহলে আমি আপনাদের কাছে এইটুকুই বলতে চাচ্ছি যে এই গাড়িটি আমার সাথে লাইভে যারা দেখছেন তারা কি আমাকে স্পষ্ট করে একটু বলবেন যে নেটে লাইটে সাউন্ডে এই লাইভটি ক্লিয়ার আছে কিনা, এবং আপনারা ভালোবেসে একটু শেয়ার করেছেন কিনা। যদি শেয়ার না করে থাকেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে এই গাড়িটি, চমৎকার গাড়িটি দেখার জন্য আপনি আপনার প্রিয় মানুষকে একটি শেয়ারের মাধ্যমে এই গাড়িটি দেখার সুযোগ করে দিবেন। তো guys, city super car basically যে গাড়িগুলো আসলে শোরুমে নিয়ে আসে সেই গাড়িগুলোর মধ্যে আপনারা এক নজরে দেখতে পারেন যে 2018-র একটি নোহা রয়েছে, আর এখানে আপনি দেখতে পাচ্ছেন করোলা ফিল্ডার, যা হচ্ছে 2014 মডেল। আর এখানে আপনি দেখেন হুন্ডাই টাকসান রয়েছে, যেটা হচ্ছে 2021-এর মডেল। একটি সিএইচআর পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে 17 মডেল। দেন আপনি আরও চমৎকার চমৎকার গাড়ি পাবেন, যেখানে আপনি দেখতে পাচ্ছেন একটি এলিয়ন রয়েছে। এই এলিয়নটি আপনি কিন্তু এটার হচ্ছে মডেল পেয়ে যাবেন আপনি 2013-র মধ্যে। আর এত সুন্দর সুন্দর গাড়ি, প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনি পাবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং হচ্ছে আপনি একদমই আপনার বাজেট ফ্রেন্ডলি, সোজা কথা। তো বাজেট ফ্রেন্ডলি গাড়ি যদি আপনি আপনার এই আসন্ন ঈদে আপনার জামা কাপড়ের সাথে যদি একটি গাড়ি আপনি বাড়তি সৌন্দর্যে যোগ না করেন, আমি মনে করি যে এই আনন্দটাই হচ্ছে অনেকটাই কমে যায়। তো এই আনন্দকে আরও বেশি উৎফুল্ল করার জন্যেই আমি মনে করি যে একটি গাড়ি আপনার স্টাইলিশ লাইফের সাথে হচ্ছে যোগ করা উচিত। তো গাইজ, যেই ক্যাপশন অনুযায়ী গাড়ি ছিল সেটি তো আমি দেখালাম। দেন অন্য একটি গাড়িতে আপনাকে আমি দেখাচ্ছি, যে গাড়িটাও হচ্ছে আপনি মনে করি আপনার মতো এবং আপনাদের মতো ক্রেতাগণের জন্যে একেবারেই বেস্ট। তো এই সিএইচআরটির কিন্তু কোনো তুলনাই হয় না। আপনি এক নজর দেখেন, যদি সিএইচআর গাড়িটা এইরকম চমৎকার পার্ল কালারের মধ্যে হয়ে থাকে, দেন এত সুন্দর ডিজাইন এবং স্টাইলের মধ্যে গাড়িটা থাকে, তাহলে আপনি কেন এই গাড়িটি আপনার জন্যে নেবেন না?
তো আচ্ছা, একটি বিষয় আমি আজকে বলতে ভুলে গেছি, সিটি সুপার কারের ওনার কিন্তু শুক্র শনিবার লাইভে সবসময় আমাদের সাথেই থাকে। আজকে আমি চাচ্ছি যে সিটি সুপার কারের ওনার মনির হোসেন ভাই কোথায় আছেন, আপনি আমাদের সাথে লাইভে যুক্ত হন। আমরা হচ্ছে আমাদের সম্মানিত ভিউয়ার্স আপনাকে খুঁজে বেড়াচ্ছেন, আপনি যেখানে আছেন দ্রুত আমাদের লাইভে এসে যুক্ত হন। তো গাইজ দেখেন সিএইচআর গাড়িটার একদম ব্যাক থেকে দেখতে দেখতে আমরা ফ্রন্টে যাব, যে গাড়িটা ব্যাক থেকে একদম ফ্রন্ট পর্যন্ত কত সুন্দর কন্ডিশনের মধ্যে রয়েছে, আপনারা না দেখলে বুঝবেনই না। প্রথমত গাড়ির একদম এটা কি বলে, এটাকে ফ্রন্ট সাইড বলবো আমি, আপনি পাবেন হচ্ছে এলইডি প্রজেকশন লাইট, নাকি ভাই? এলইডি প্রজেকশন লাইট সহ আপনি যেখানে দেখবেন যে নিচে fog light, parking sensor, then হচ্ছে বডি কিট অপশন। এটা হচ্ছে একটি গাড়ির এক্সট্রা বিউটি দেয়, যে গাড়িটা হচ্ছে ডিজাইনের জায়গা থেকে অন্যান্য গাড়ির থেকে তুলনায় হচ্ছে একেবারেই ডিফারেন্ট। দেন আপনি গাড়ির ইনসাইডে যদি যান তাহলে বলবো যে ইনসাইড রয়েছে একদমই স্মার্ট মনিটর সহ আপনার পুশ স্টার্ট, দেন গাড়ির ব্ল্যাক কালারের কি বলে এটারে ইন্টেরিয়র সহ আপনি ব্ল্যাক লেদারের সিট কভার, দেন আপনি পাবেন হচ্ছে স্মার্ট একটি গিয়ার লেভেল এবং এসি কন্ট্রোলার থেকে শুরু করে all every feature is here. Then আপনার এখানে দেখেন যে 5 সিটের যেই অপশনটাতে যে সিটগুলো রয়েছে প্রত্যেকটা জায়গা থেকে এটা লাক্সারিয়াস এবং কমফোর্টেবল। দেন আপনি এই গাড়িটি কিন্তু পাবেন কোথায়? এই গাড়িটি নিতে হলে আপনাকে আসতে হবে অবশ্যই সিটি সুপার কারে। City super car the best choice. And আপনার হচ্ছে এইরকম যে স্বপ্ন পূরণের জন্য কিন্তু সিটি সুপার কারের হচ্ছে আপনার জন্য পারফেক্ট। এখন আসবো যে এই গাড়িটি আমি যে মডেল আমি আপনাদের বলেছি 2017 এবং আপনি পাবেন হচ্ছে রেজিস্ট্রেশন 2021-এর। আর গাড়ির টোটালটাই হচ্ছে আমি যদি সিসি বলতে যাই এটা 1800 সিসি রয়েছে, আর গাড়িটি হচ্ছে অকটেনের সাথে হাইব্রিড। তো এখন এত সুন্দর গাড়ির যে কন্ডিশন থাকে সেই গাড়ির কন্ডিশনের জায়গা থেকে, ফিচারের জায়গা থেকে গাড়িটি কিন্তু আপনার মাইলেজ রয়েছে মাত্র 56,236 কিলোমিটার। তো গাইজ একটি চমৎকার অ্যাফোর্ডেবল প্রাইসের মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই যে এই গাড়ির একদম আস্কিং প্রাইসে আসবে হচ্ছে মনির ভাই, যিনি আপনাদেরকে প্রাইস দিয়েই শুরু করবে আজকের লাইভ। কোনো কিছু আপনাদের কাছে জানতে যাবেন না কে কেমন আছেন। তারপরে আপনাদেরকে এমন একটি গাড়ি দেখাবেন যে গাড়িটি দেখলে আপনারা আশ্চর্যজনকভাবে হচ্ছে ভাববেন যে কেন ছিল না এতদিন আমাদের কাছে এই গাড়িটি। সো এই গাড়ির অ্যাফোর্ডেবল প্রাইস জানতে চাইবো মনির ভাই, প্লিজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সাইমা অনেক সময় আপনাদের মাঝে সময় দিচ্ছে। তো সাইমা, এই গাড়ির প্রাইস আজকে আমি একদম কমিয়ে দিব।
আচ্ছা, কত দিতে চান আপনি?
আজকে এই গাড়ির প্রাইস হচ্ছে, আস্কিং হচ্ছে 26,50,000 টাকা। আজকে আমি 50,000 টাকা কমাই দিব।
তো গাইজ, আপনারা এখন জানতে পারলেন যে মাত্র 26 লক্ষ টাকায় আপনারা এত সুন্দর কন্ডিশনের একটি গাড়ি পেয়ে যাচ্ছেন, যে গাড়িটি আপনার হাতে নাগালে না হলেই নয়। তো আমরা আজকে আরেকটি গাড়ি দেখাতে চাই, সেই গাড়িটি আপনি যদি দয়া করে আমাদের সম্মানিত ভিউয়ার্সদেরকে দেখাতেন, আমার মনে হয় খুব ভালো হতো।
হ্যাঁ, আসলে ভিউয়ার্স, আমাদের ঠিকানাটা কি সাইমা বলেছেন?
আমি বলেছি, দেন আপনি আবার বলবেন, সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা। তো ভিউয়ার্স, আমি আমাদের ঠিকানাটা থেকে শুরু করি। আমাদের ঠিকানাটা থেকে শুরু করি। তো ভিউয়ার্স, আমি মনির হোসেন সবসময় আপনাদের মাঝে আসি, ইনশাল্লাহ থাকবো। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে সিটি সুপার কার, 32 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা পলিটেকনিক্যাল কলেজের ঠিক উল্টো পাশে, ঠিক একদম উল্টো পাশেই আমাদের সিটি সুপার কার। আমাদের শোরুমের বাম পাশে রয়েছে সিটি পাম্প, সিটি সার্ভিসিং, এবং আমাদের শোরুমের ডান পাশে রয়েছে foot over bridge and flyover bridge. তো ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে যাদের বাজেট 10 লাখের নিচে, যাদের বাজেট 10 লাখের নিচে, তো ভিউয়ার্স তাদের জন্য ওই গাড়িটা, লাইটটা নিয়ে আসো। তো ভিউয়ার্স, তাদের জন্য আসলে এই গাড়িটা অত্যন্ত চমৎকার কন্ডিশন এবং একটা হুন্ডা সিভিক্স গাড়ি। আসলে ভিউয়ার্স, গাড়িটি আপনার লো প্রোফাইল টায়ার রয়েছে, অত্যন্ত চমৎকার কন্ডিশনের টায়ার রয়েছে এবং পুরো গাড়িটাই কিন্তু আসলে ভিউয়ার্স মোড করা আছে, সামনে পিছনে এবং সাইডে সব জায়গায় কিন্তু ভিউয়ার্স বডি কিটের অপশন রয়েছে। এই যে দেখেন ভিউয়ার্স, কত চমৎকার কন্ডিশন। এই যে দেখেন টায়ার কন্ডিশন দেখেন এবং পুরো গাড়ির এই সাইডগুলো দেখেন, একদম চমৎকার কন্ডিশন রয়েছে। তো ভিউয়ার্স আসলে আমরা একটু দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখেন, তাহলে আপনারা সম্পূর্ণ গাড়িটা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, ভিউয়ার্স, এই যে দেখেন কত সুন্দর চমৎকার কন্ডিশনের আসলে পুরো গাড়িটাই কিন্তু বডি কিট করা আছে। আর গাড়িটি কিন্তু আপনার 2004-এর মডেল এবং 31 সিরিয়াল। এবং ভিতরটার কথা যেমন না বললেই নয় ভিউয়ার্স, আপনি দেখেন, এই যে দেখেন ভিতরটা দেখেন কত চমৎকার কন্ডিশন, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভিতরটা দেখেন। এবং একটি অ্যান্ড্রয়েড টিভি লাগানো রয়েছে, আপনার এখানেও কিন্তু লাইটের অপশন রয়েছে এবং পুরো গাড়িটাই কিন্তু আসলে অনেক লাক্সারিয়াস প্যাটার্নের রয়েছে গাড়িটা। তো ভিউয়ার্স, এই যে দেখেন পিছনে উডেনের অপশন রয়েছে, আপনার আর্মরেস্ট রয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি গাড়ি, হুন্ডা সিভিক্স গাড়ি। আপনার পিছনে কিন্তু একটি বডি কিটের অপশন রয়েছে। তো ভিউয়ার্স, গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2011। অত্যন্ত চমৎকার কন্ডিশনের গাড়িটি। তো ভিউয়ার্স, গাড়িটি 1331 সিসি। এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 9,80,000 টাকা, 9,80,000 টাকা। তো সাইমা, আপনি আসলে কোন পর্যন্ত দেখিয়েছেন আমি একটু জানতে পারি কি?
হ্যাঁ, আমি হচ্ছে প্রিমিওটা যেহেতু আমাদের ক্যাপশনে ছিল, প্রিমিওটা দেখালাম, একদম গাড়ির টোটালটাই দেখিয়েছি, যা যা ছিল একটা গাড়িতে সব কিছু, কোনোটা বাকি নাই।
প্রিমিয়ারের ভিতরে কি দেখিয়েছেন আপনি? এই যে এপিএক্স প্যাকেজের গাড়ি দেখেন। তো ভিউয়ার্স, গাড়িটি পুশে স্টার্ট, আপনার সিট পাওয়ার, আইডেল স্টপ, আপনার ভিতরে ফুল লেদার, আরও বিভিন্ন ফিচার রয়েছে।
কি শেয়ার কেন হবে এত রেস্ট্রিক্ট দিয়ে দেয়,
তো ভিউয়ার্স, সাইমা তো আসলে গাড়িটি আপনাদের দেখিয়েছে।
রেস্ট্রিক্ট দিয়ে দেয় না।
তো গাড়িটির প্রাইস সম্বন্ধে কি সাইমা বলেছেন কিছু?
হ্যাঁ, গাড়ির হচ্ছে প্রাইস আমরা বলেছি মাত্র 36,90,000 টাকা, যেটা আস্কিং প্রাইস, এবং নেগোসিয়েশনের মাধ্যমে গাড়ির প্রাইস আরও কমতে পারে, সেটা হচ্ছে ক্রেতার ডিমান্ডের উপরে।
তো
তারপরে আমরা সিএইচআরটা দেখিয়েছি। আমি এখন আমাদের কাছে কিছু স্পেশাল গাড়ি আছে, যে গাড়িগুলো না দেখালেই না, কিন্তু
সাইমা, আমাদের কাছে আপনি স্পেশাল ছাড়া না কোনটা আপনি বলেন?
আমি তো প্রত্যেকটা গাড়িই বললাম।
যেমন ওই যে চারের হুন্ডা সিভিক্সটা এত চমৎকার কন্ডিশনের, আপনি একটি স্পেশাল গাড়ি, এটা 100%ই বলা যায়। আপনার যে প্রিমিওটা, আপনি যেটা পিছনে আপনি হ্যালন দিয়ে দাঁড়িয়ে আছেন, এই গাড়িটিও স্পেশাল গাড়ি। আপনি দেখেন এই যে আপনার জি প্লাস এলিয়ন, এটাও কিন্তু আপনার স্পেশাল। মানে স্পেশাল গাড়ি ছাড়া আসলে আমাদের কাছে গাড়ি নাই। দর্শক, আসলে আমরা অনেক ভালো মানের গাড়ি এনে থাকি এবং ভালো মানের গাড়ি দর্শক আপনাদেরকে দিয়ে থাকি। আপনি দেখেন এলিয়ন গাড়িতে মডেলিস্টা বডি কিট আপনি দেখছেন কখনো?
সাইমা, আপনি দেখছেন এলিয়ন গাড়িতে মডেলিস্টা বডি কিট?
না, আমি দেখিনি কখনো, আমার চোখে পড়েনি।
তাইলে এটা স্পেশাল কেন না হলো?
হ্যাঁ, আমি আজকে শুরুতেই বলেছি যে যে সকল গাড়ি রয়েছে প্রত্যেকটা গাড়ি স্পেশাল আছে। আর এই স্পেশাল গাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আপনাদেরকে সিটি সুপার কারেই আসতে হবে। কারণ আমি বলেছি যে আপনাদের যে সিটি সুপার কারেই স্পেশাল যত গাড়ি পাবেন সেটা হচ্ছে শুধুমাত্র একটাই কথার কারণে যে city super car the best choice. Then আপনি আপনার চয়েসের গাড়িটা এখানেই পাবেন এবং আপনাকে আসতে হবে সিটি সুপার কারে। দেন সিটি সুপার কারের এই গাড়িটা দেখেন, টয়োটা এলিয়ন, এটা হচ্ছে জি প্লাসের গাড়ি।
তো
গাড়িটার আপনি মডেল যদি চান তাহলে পাবেন হচ্ছে 2013-র, আর রেজিস্ট্রেশন পাবেন 2015। আর গাড়িটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন সহ হচ্ছে 1500 সিসি অকটেন প্লাস হচ্ছে এলপিজি করা রয়েছে। আর 72,173 কিলোমিটার হচ্ছে এটা অটো, আর অল অটো অপশন না গাড়িটার, নাকি গাড়িটা কি অল অটো অপশন?
মানে এটা জাপান বাংলাদেশ মেলা মাত্র আপনার 72,137 কিলোমিটার চলছে গাড়িটা।
হ্যাঁ, সেটাই তো বললাম।
হ্যাঁ, জাপান বাংলাদেশ মেলা।
আর ইনসাইডে আপনার এটা পুশ স্টার্ট রয়েছে।
এবং ভিউয়ার্স, এই যে আপনি সিটগুলো দেখেন, এটাও কিন্তু বটিক্সের সিট, আপনার যে অরিজিনাল লেদার রয়েছে এবং সিট পাওয়ার রয়েছে, আপনার পুশ স্টার্ট রয়েছে, স্টার্টিং পুশ কন্ট্রোল রয়েছে এবং উডেন প্যানেলগুলো কিন্তু অনেক চমৎকার কন্ডিশন। আর সাইমা, এই গাড়িটি আপনি দেখেন, একটা কোথাও কোনো কিছুই চেঞ্জ নাই, আপনার প্রত্যেকটা গ্লাস ভিউয়ার্স অরিজিনাল রয়েছে, যা কিছু আছে সব কিছুই গাড়িটার মধ্যে অরিজিনাল রয়েছে এবং সাইডগুলো কিন্তু আপনার বডি কিটের অপশন রয়েছে। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত চমৎকার কন্ডিশনের।
হ্যাঁ, এটা ব্যাক সাইড একটু দেখান যে।
আসলে ভিউয়ার্স, আপনার ব্যাকডালার সাথে একটি স্পয়লার রয়েছে। সব ক্ষেত্রে গাড়িটি স্পেশাল অ্যাডভান্স প্রযুক্তি দেওয়া আছে। তো ভিউয়ার্স, এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 23,50,000 টাকা। ভিউয়ার্স, আস্কিং না, আসলে আমাদের ফিক্সড প্রাইজেই 23,50,000 টাকা। তো এছাড়া আমাদের কাছে কিন্তু ফিল্ডার রয়েছে, আপনার জি প্যাকেজের ফিল্ডার রয়েছে, হাইব্রিড গাড়ি। যেই গাড়িটির কথা আমি বলেছিলাম গত লাইভে, আপনাকে গতকালকে লাইভে আপনি ব্যাটারির গ্যারান্টি 1 বছর আমি দিয়ে দিলাম। সাইমা, আসলে ইউজ কারের ক্ষেত্রে কিন্তু কোনো গ্যারান্টি হয় না।
হ্যাঁ, আমি কখনো দেখিনি যে একটি ইউজ কারে হচ্ছে কোনো শোরুম ওনার এসে হচ্ছে একদম কনফিডেন্টলি বলে যে 1 ইয়ার গ্যারান্টেড হচ্ছে ব্যাটারি। সো এই যে আপনারা এত অপরচুনিটি পাবেন যে যে কোনো একটি প্রোডাক্টের ক্ষেত্রে আমি বলবো যে বেটার অপরচুনিটি যদি কোনো ওনার আপনাদেরকে দেবে, তার মানে সেটা আপনাদেরকে তাৎক্ষণিকভাবে হচ্ছে লুফে নিতে হয়, অবহেলা করতে নেই। সো আমি বলবো যে যারা এই করোলা ফিল্ডার খুঁজছিলেন তাদের জন্য এই রকম চমৎকার কন্ডিশনের একটি গাড়ি যদি থাকে তাহলে আমি মনে করবো যে বাজেট ফ্রেন্ডলিও যদি হয় আপনাকে নিয়ে নিতে হবে তৎক্ষণাৎভাবে। তো গাড়ির রেজিস্ট্রেশন আর মডেল যদি আপনি জানতে চান, মডেল পাবেন 2014 আর রেজিস্ট্রেশন পাবেন হচ্ছে 2019। তো গাড়িটির ইনসাইড আপনি পাবেন হচ্ছে ব্ল্যাক অ্যান্ড অ্যাশ ইন্টেরিয়র, আর 5 সিটের গাড়ির হচ্ছে এই আপনি কমফোর্টেবল সিট কাভার সহ খুবই কি বলে এটাকে প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর গাড়ির হচ্ছে আপনি এখানে যেই 3 সিট রয়েছে সেই 3 সিটের পজিশনটা আপনি দেখেন যে জায়গা কতটুকু আছে। আসলে বসার পরে যদি আপনার পা রাখার জন্য স্পেস না থাকে তখন কিন্তু আরামদায়ক হয় না জার্নিটা।
সাইমা, এটা কিন্তু অনেক স্পেস, আপনি দেখেন অনেক স্পেস, অনেক স্পেস।
হ্যাঁ, জার্নিটা আরামদায়ক হয় না। আর এটাতে যেহেতু আপনার স্পেস বেশি আছে, বসার পরেও আপনার জার্নিটা যখন আরামদায়ক হয় আর তাহলে তো কোনো কথাই নাই। দেন গাড়ির ব্যাক সাইডে দেখেন আপনি এই যে গ্লাসের অপশন দেখতে পাচ্ছেন, স্টিকারটাকে আপনার প্রমাণ দিচ্ছে যে গাড়ির আপনার গ্লাসটা হচ্ছে টোটালটাই অরিজিনাল রয়েছে। আর একটি গাড়ি করোলা, আমি টয়োটার করোলা মানেই হচ্ছে কিন্তু আপনার অসম্ভব রকমের কি বলে অসম্ভব রকমের হচ্ছে ইয়ে নিয়ে ফিচার নিয়ে হচ্ছে গাড়িটা তৈরি হয়, যে গাড়িটা ব্যবহার করার পরেই কিন্তু বোঝা যায় যে আসলে কেমন কন্ডিশন গাড়ির, আর আপনি এই গাড়িটা ব্যবহারের পরে কেমন বোধ করছেন। তো যারা ইউজার আছেন তারাই কিন্তু বলতে পারবেন যে আসলে আমি যা বলছি এই গাড়ির সম্পর্কে তা কোনোভাবেই বাড়িয়ে বলছি না বা আন্দাজে কিছুই বলছি না। তো এই গাড়িটি হচ্ছে আপনার অবশ্যই 10 লাখ টাকার উপরে না, 10 লাখ টাকার উপরে বলেছি আমি,
না না না, এই গাড়িটি সাইমা, এই গাড়িটি হলো আপনি সাপোজ যদি রিকন্ডিশন কিনতে যান তাহলে আপনার 28 প্লাস 30 সব কিছু নিয়ে চলে যাবে। তো আমরা আসলে অর্ধেক দামে দিচ্ছি, মানে 15,80,000 টাকায় দিচ্ছি।
মানে তাহলে কি ও আমি তো সেটাই বললাম যে 10 লাখ টাকার উপরে বাজেট যাদের আছে তারাই আসতে পারবেন এই গাড়িটার জন্য।
জি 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 জি,
তাহলে তো বলেই দিলেন যে মনির ভাই, গাড়ি হচ্ছে মাত্র 15,80,000 টাকায় এই গাড়িটি দিচ্ছে আপনাদের করোলা ফিল্ডার। তো গাইস গাড়িটি হচ্ছে আপনার কি বলে এটাকে,
এটা করোলা ফিল্ডার হাইব্রিড।
1 ইয়ার, আপনি তো আবার বলছে যে হ্যাঁ করোলা ফিল্টার হাইব্রিডের, যেটার আপনি 1 ইয়ার গ্রান্টেড ব্যাটারি পাবেন। তাহলে আর দেরি কেন, এই মাত্র 15,80,000 টাকার গাড়িটি নেওয়ার জন্য আপনি চলে আসেন। দেন গাড়ি পাবেন হচ্ছে হুন্ডাই টাকসান। এই টাকসান গাড়িটি হচ্ছে আপনার কি, এটা কি কালার বলবো, স্টিল গ্রে,
এটা আসলে গ্রে কালার সাইমা, এটা গ্রে কালার।
স্টিল গ্রে যেটা
আসলে গাড়িটা অনেক চমৎকার কন্ডিশনের গাড়ি। আপনার দেখেন প্রত্যেকটা জায়গায় আসলে এলইডি লাইট, আপনার সামনের যে গ্রিলটা রয়েছে অত্যন্ত চমৎকার কন্ডিশন এবং প্রত্যেকটা সাইডেই কিন্তু পার্কিং সেন্সর রয়েছে। গাড়িটি যে ফুড লাইটের অপশন, এটাও দেখেন আপনি এলইডি সাইমা। আর টায়ারের কথা যদি বলি, লো প্রোফাইল টায়ার, কত চমৎকার কন্ডিশন। আসলে ভিতরটাও সাইমা অনেক লাক্সারিয়াস এবং সিট পাওয়ার সহ আপনার wooden panel, black colour wooden panel. আপনার স্টার্টিংটা দেখেন কত চমৎকার অ্যাডভান্স প্রযুক্তি দিয়ে করা। এবং আপনি গিয়ার লিভারের সাইডগুলো দেখেন, আপনার ভিতরটা দেখেন একদম লেদার, মেরুন কালারের লেদার, সিট পাওয়ার রয়েছে এবং সানরুফ মুনরুফ রয়েছে। এছাড়াও ভিউয়ার্স আরও অনেক ফিচার রয়েছে গাড়িটির মধ্যে। তো ভিউয়ার্স এই যে দেখেন টাকসান গাড়ি, মাত্র 25,000 মাইলেজ, জন্মের পর থেকে চলা। আপনি একটি রিকন্ডিশন গাড়ির সাথে আপনি কম্পেয়ার করে আপনি এই গাড়িটি নিতে পারবেন, কোনো অংশেই আশা করি আপনি কম পাবেন না। তো ভিউয়ার্স আমরা আসলে এই গাড়িটি গতকালকে অনেকটা ডিসকাউন্ট করে দিয়েছিলাম এবং কালকে আগামীকালকে পর্যন্ত মধ্যে যদি এই গাড়িটি আগামীকালকে ইফতারের আগ পর্যন্ত যদি কেউ এই গাড়িটি নেয়, আমি তাদের জন্য 2 লক্ষ টাকা ডিসকাউন্ট দেব আগামীকালকে ইফতারের আগ পর্যন্ত।
না গতকালে ডিসকাউন্টেই থাকবে 2 লক্ষ টাকা ডিসকাউন্ট। আপনি এটা গতকাল 45 লক্ষ টাকাই রেখেছিলেন, তারপরেও 2 লক্ষ টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
জি জি, 2 লক্ষ টাকা ডিসকাউন্ট।
ঠিক আছে, সমস্যা নাই। আমরা হচ্ছে প্রয়োজনে যারা আমাদের এই গাড়ির ক্রেতা রয়েছে, যিনি চাচ্ছিলেন যে এই ধরনের গাড়ি কিনবেন, দেখি কে সে ভাগ্যবান যার জন্যে হচ্ছে 45 লক্ষ টাকার গাড়ি আরও 2 লক্ষ টাকায় কমে যায়। তবে আমরা বলবো না যে 2 লক্ষ টাকা কমাই দিলাম, আমরা শুধু এটাতে বলে রাখলাম যে যিনি এটা কিনবেন, যিনি শুধুমাত্র ক্রেতা হবেন এই গাড়ির, তার জন্য হচ্ছে ঈদ অফার হিসেবে আরও 2 লক্ষ টাকা বিশেষ ছাড় থাকবে এই হুন্ডাই টাকসান গাড়িটিতে, যার মডেল হচ্ছে 2021 এবং রেজিস্ট্রেশনও 2021। তাহলে এই আপডেট ভার্সনের গাড়িটি কিন্তু আপনি অনেক অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেন একটি নোয়া গাড়ি রয়েছে,
তো 2 লাখ টাকা, 2 লাখ টাকা কমে এই গাড়িটি ভিউয়ার্স আপনারা পাবেন। সময় হলো আগামীকালকে ইফতারি পর্যন্ত। আপনার এর মধ্যে আপনার কিছুটা অ্যাডভান্স দিয়ে কনফার্ম করতে হবে।
মানে যোগাযোগ করতে হবে হচ্ছে আগামীকাল ইফতারের আগে আগে পর্যন্ত কনফার্ম করা লাগবে।
না, আমাকে আগামীকালকে ইফতারের আগ পর্যন্ত অ্যাডভান্স দিতে হবে, তাদের জন্য আমরা এই অফারটা দিচ্ছি। তো ভিউয়ার্স, যারা আসলে স্কোয়ার শেপের নোয়া খুঁজছিলেন, অত্যন্ত চমৎকার কন্ডিশনের গাড়িটি ভিউয়ার্স আপনি দেখেন, ডবল প্রজেকশন, কত চমৎকার কন্ডিশনের গ্রিল। গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2018, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2022। আপনার পুশে স্টার্ট, এক দরজা অটো এবং টায়ার কন্ডিশন দেখেন ভিউয়ার্স, একদম নতুনের মতো রয়েছে। ভিতরটা অনেক লাক্সারিয়াস রয়েছে। এই যে ভিউয়ার্স দেখেন, এই যে কত ফিচার আপনার ডোরের অপশন, পুশে স্টার্ট, আরও বিভিন্ন ফিচার রয়েছে। গাড়িটির মধ্যে দুই দুইটা টিভি রয়েছে, অ্যান্ড্রয়েড টিভি। আপনি দেখেন কত চমৎকার কন্ডিশন এবং অত্যন্ত দামি প্রিমিয়াম কোয়ালিটির আপনার ফ্যাব্রিক্স দিয়ে এই গাড়িটির সিট কাভারটি তৈরি করা হয়েছে। এই যে ভিউয়ার্স দেখেন, গাড়িটি সেন্ট্রাল এসির গাড়ি। এই যে সামনে একটি কত বড় মনিটর রয়েছে, যারা পিছনের লোক দেখবে, এবং গাড়িটি সেন্ট্রাল এসির গাড়ি। তো ভিউয়ার্স, এই ছিল 2018 মডেলের টয়োটা নোহা গাড়ি, অত্যন্ত চমৎকার কন্ডিশনের গাড়ি। ভিউয়ার্স দেখেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে, প্রত্যেকটা সাইড অরিজিনাল রয়েছে, টায়ারগুলো কত চমৎকার কন্ডিশন এবং প্রত্যেকটা সব কিছুই ভিউয়ার্স গাড়িটিতে অরিজিনাল অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স, এই গাড়িটিও আমরা আজকে আরও ডিসকাউন্ট দিয়ে দিব।
কত দিতে চাচ্ছেন এটার আস্কিং প্রাইস?
এটা তো আমাদের আস্কিং ছিল 36,50,000, জান এটাও 50,000 টাকা কমায় দিলাম।
তাহলে মাত্র 36 লক্ষ টাকায় আপনি এত চমৎকার মাইক্রো শেপের, তাই তো?
এটা স্কোয়ার শেপের নোহা গাড়ি,
আচ্ছা আচ্ছা, স্কোয়ার শেপ নোহা গাড়ি আপনি দিয়ে দিচ্ছেন তাহলে
স্কোয়ার শেপের নোহা, জি জি, মাত্র 35,50,000 টাকা, সরি 36 লক্ষ টাকা, 36 লাখ টাকা, 36 লাখ টাকা আমরা এটা দিয়ে দিব, ঠিক আছে।
মাত্র 36 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছে।
এরপরও যদি আপনি আইসা আলোচনা করেন যে আপনার আরও কিছু কমেন্ট দরকার, আমার কাছে শেয়ার করেন, আমি চেষ্টা করব ক্যালকুলেটর টিপে তিল তিল করে হিসাব করে যদি আপনাকে আরও ডিসকাউন্ট দেওয়া যায় তাহলে আমি আরও দিব ইনশাল্লাহ।
তো সাইমা, আজকে আমরা আসলে বেশি সময় নিব না। তো সাইমা, আপনি কে কি কমেন্ট করছে আপনি একটু দেখেন, দেখা আমরা আজকে আসলে যত তাড়াতাড়ি বিদায় নেওয়া যায় আমরা নিয়ে নিই।
আসলে কানেকশন স্লো দেখাচ্ছে তো কমেন্ট শো করছে না। একজন লিখেছে এমডি ওসমান গনি, আপু আপনি কি বলেন, আপনি কি জানেন আমি কি বলছি? আপনি জানতে চাচ্ছেন? বলেন একটু শুনি কি বলতে চান আপনি। মিস্টার ওসমান গনি, আপনাকে বলছি যে লাইভে এসে আপনি বলছিলেন যে আমি কি বলছি আমি জানি কি না, আপনি একটু জানালে ভালো হতো। আছে SR Unani, nice. আর কোনো কমেন্ট করতে পারছি না, লাইভ শেষ করতে চাই।
তো দর্শক, আসলে সবাই রোজার টাইমে তো সবাই আমরা ক্লান্ত। তো আমরা আজকে এই পর্যন্তই আসলে বিদায় নেই। আগামী লাইভে আপনাদের সাথে দেখা হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।